নমস্কার বন্ধুরা, দুপুর দুপুর কিন্তু খাল থেকে অনেকটাই মাছ ধরে এনেছি, গত পর্বে দেখেছেন। সেই মাছ কিন্তু এখন খাওয়া দাওয়া রান্না হবে, তারপরে কিন্তু বিকালে আবার কচুরমুখী রোপণ করব। আর আগের পর্বের সাথে যদি এই পর্বটা জুড়ে দেওয়া হতো তাহলে কিন্তু অনেকটাই বড় হয়ে যেত, সে কারণে দুটো পর্বে ভাগ করেছি। আর এই যে দেখুন মাছ, এই মাছ কিন্তু মা এখন বাছছে, এখন দুজন মিলে মাছ কাটবো, সেই মাছ রান্না করব, তারপরে খাওয়া দাওয়া করবো। ও মা, কি দিয়ে খাবে মাছ?
হুম আম্বা পুঁটি মাছ টক করবা?
ও তা করলি তো অনেকটাই হয়েছে তো,
অনেক পুঁটি মাছ, তুমি দেখো বেশি বেশি দেখো, সব বড় বড় পুঁটি মাছ।
সব বড় বড় সাইজের। আর ট্যাংরা মাছ দুটো হয়েছে একদম বিগ সাইজ, কিছু বেলে মাছ হয়েছে।
সাইজে।
আর পাতি কাঁকড়ার সাইজ আমি এরকম দেখিনি না,
হুম পাতি কাঁকড়া খুব খালে বড় বড় পাতি কাঁকড়া হয়।
কীরকম বড় বড় হয় তাও মনে হয়।
তাও মনে হয় কি তোমার বাড়িটা যখন থাকতো তখন আমি অনেক কুড়ি পাতি কাঁকড়া মারতাম। রাতের বেলা এই টর্চ মেরে মেরে খালের এই কানাতে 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 কানাতে,
হুম, ভালো পড়তো।
হ্যাঁ অনেক মারতাম।
পম্পা তুই কত বড় দেখেছো?
আমি এর থেকে বেশি বড় দেখিনি।
আমি এটাই ফার্স্ট সব থেকে বড় দেখছি
না না এর থেকে বড় বড় পাতি কাঁকড়া হয়।
কতটা পুঁটি মাছ হয়েছে দেখেছো?
মরলা মাছ। হ্যাঁ, আজকে হয়ে বেশি হয়ে যাবে আমাদের।
হ্যাঁ,
আর কাঁকড়াটা আমার বেশ পছন্দ হয়েছে, সাইজের পুরো।
আগে কাটো, না হলে চলে যাবে পুকুরে।
হুম আগে
হুম
মাছের ডিম হয়েছে।
নদীর কাঁকড়ার মতো ঠ্যাং বড় বড়, হুম লাল হয়ে গেছে দেখো।
হুম, সেই স্বাদ হবে। কাঁকড়া পুরো পোক্ত হয়ে গেছে।
হুম চকচক করতে পুঁটি মাছগুলো।
হুম, পুঁটি মাছের গায়ে আঁশ হয়েছে কত বড় বড় দেখো,
সব মাছ বন্ধুরা কাটা হয়ে গেছে এই যে, আর এই দু দুটো মাছ বাকি আছে কাট, এগুলো লাস্টে কাটলাম।
ট্যাবলেট সাইজের মাছ।
মনে হচ্ছে ডিম হয়েছে গো।
দেখো পেট কেটে দেখো, অপারেশন করে দেখো।
দেখবো। আর এই একজন আছে, একে কাটা হয়ে গেলে চান করবো, ফ্রেশ হবো, তারপরে রান্না করব। আর মা কিন্তু চান করে ঠাকুর দিয়ে আবার যাবে গরু জল দিতে। আমাদের গরু কিন্তু মাঠে বাঁধা, এখনো কিন্তু আনা হয়নি। ও মা, তুমি চান করে নাও, যাও।
ও মা চলো এখন গরুগুলো জল দিয়ে আসি, যাবে? হ্যাঁ,
চলো যাই।
গায়ের কাপড় তো শুকিয়ে গেছে তো।
দুজন মিলে বেরিয়ে পড়লাম আমাদের বড় মা আর আমাদের সোনামাকে জল দিতে। আমার বড় মা সোনামা শুধু ওখানে না, আর দুজন তো এখানে।
হুম আর দুজন এখানে।
এখন পা দিতেছে এখন।
কে হচ্ছে ভাইটু? কাকু ভালো আছো?
আম খাচ্ছি, গরমে এই বাইক থেকে দিয়ে দিল সকালে।
আম কে দিল? লবে বাড়িতে?
হ্যাঁ, সকালে সত্যুর মায়ের গিয়েছে, তাই দুখানা আম দিয়েছে, এবার সেটা খেলাম।
হ্যাঁ। এই যে ফ্রি ফায়ার হচ্ছে, পাবজি। বাহ। আর তুমি কি করো?
এই দেখো আমি বসে আছি, কি করবো।
আর বাবা এসেছিল না?
বাবা এসেছিল, চলে গিয়েছে, তোমার এতে গিয়েছে, রাঙাবালে গিয়েছে অ্যাকাউন্ট খুলতে।
ও আচ্ছা, তাহলে খেলাধুলা করো, আমরা একটা গরু জল দিয়ে আসি।
হ্যাঁ, গরুটা জল
আগু তুমি কি করো?
এই তো বসে আছি, এখনো ঘন্টা আমি বাকি আছে।
কত বাকি আছে পুকুরে? ও তাহলে তো ঘন্টাখানে এখনো বসে থাকতে হবে। তা আমাদের বাড়িতে যেতে পারতে, জল টল খেয়ে আবার আসতে পারতে।
তা হোক।
আর জল দিয়ে আসি। ওই যে আমাদের বড় মা, এ জল দেখে মায়ের কাছে ছুটে আসছে বন্ধুরা। আর আমাদের গুলুমুলু আমাদের দেখলেই ডাকে, কোথাও বেড়াতে যাচ্ছি ও আমাদের দেখে ডাকবে। আগের দিন আমরা শ্বশুর বাড়ি যাচ্ছিলাম, ও আমাদের দেখে হাম্বা হাম্বা করে ডাকছে।
হ্যাঁ, ও ডাকে, সবাই ডাকে, নাড়াচাড়া করে, যে তার দেখলি সবাই ডাকে।
তোর কি অবস্থা শোনো না? হ্যাঁ তুলে একটু ছায়া দাও, কষ্ট হচ্ছে ঠিক আছে?
হুম, ওটো খাইয়ে এসে শুয়ে তো।
ওর পাটা ঠিক হবে না, বালিশে ছেড়ে দিল। বাবারে বাবা কি ক্লান্তি। একজনকে জল দিয়ে চলে এলাম আরেকজনের কাছে, আর আমাদের দেখে কিন্তু এগিয়ে আসছে। আর এদিকে কিন্তু আমাদের টুনি কিন্তু উপস্থিতি জানাচ্ছে। জল দেবো না তোমাকে, আর সবাই দেবো, তোমার জল দেবো না, না জল দেবো না। বলছে আমাকে তুই রেখে চলে যাচ্ছে কেন মা?
ভাবতেছে যে আমার জল দেবে না।
মা ওকে তুই খুলে দাও শুধু। ছটপট ছটপট করছে জল খাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, এই নে দাঁড়া একটু কাছে দি। ভক্তি করে খাচ্ছে। আর যা রোদ্দুর পড়েছে, এর কষ্ট পাচ্ছিল। অনেকটা গোবর হয়েছে,
হ্যাঁ, সকালে আমি মেয়ে আজকে কুড়াইনি টুকু
এই সামনে আরো অনেক গোবর পড়ে আছে।
বাগানে গেলাম।
প্রখর রোদ্দুরের তাপ, মনে হচ্ছে মরুভূমিতে এসেছি বন্ধুরা, এত পরিমাণে আর কি গরম পড়েছে। যাই এক দুদিন বৃষ্টি হওয়াতে গাছের কিছু উপকার হয়েছে। কচি পাতাগুলো কি সুন্দর হয়েছে, কচি কচি পাতা। আর দুই একদিন বৃষ্টি হলে কিন্তু পুরো গাছের চেহারা চেঞ্জ হয়ে যাবে।
রান্না বান্নার কি খবর?
ভাত বসানো আর সবজি কাটছি।
আচ্ছা, কি দিয়ে কি রান্না হচ্ছে?
এই যে কলা, আলু, সজনে ডাঁটা, তেলাকুচো শাক দিয়ে শুক্তো করবো, চুনো চানা মাছ আর পেঁপে আলু দিয়ে চুনো মাছ রান্না করবো, আর আম দিয়ে পুঁটি মাছের টক।
টক হবে।
হ্যাঁ
ওফ, সেই স্বাদ, দারুণ লাগে আমের টকটা, দারুণ লাগে।
হ্যাঁ, এখন জ্বালিয়ে বাবার থেকে নিয়ে আসলাম দেখুন।
পেঁপে কি গাছের? ও আচ্ছা, শ্বশুর বাড়ি গাছের।
বন্ধুরা মাছ সবজি সবকিছু কাটাকুটি কমপ্লিট। এখন কিন্তু ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান পুরো করে দেবো, তারপরে তরকারি রান্না করবো। সবকিছু রেডি হয়ে গেছে, এবার মাছ ভাজার পালা। মাছ ভেজে টুকটুক করে রান্না করতে হবে।
খালের মাছ থালায়।
এক থালা মাছ হয়েছে, এখন মাছে নুন হলুদ মাখিয়ে নেবো। নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, কড়াই তেল দিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখন মাছ ভাজতে হবে। সব মাছ একসাথে আছে, কিছুটা মাছ বেছে নিতে হবে, না হলে ভাজার সময় যেগুলো ছোট ছোট সেগুলো কিন্তু আগে ভাজা হয়ে যাবে, আর যেগুলো বড় সেগুলো হবে না।
তো মাছ তো বাছাই আছে।
যেগুলো বড় বড় সেগুলো আগে ভেজে নিচ্ছি। তেল কিন্তু গরম হয়ে গেছে, এক একে মাছগুলো ভেজে নেব। এই যে এই মাছগুলো বেছেছি, এই মাছগুলো আগে ভাজবো। প্রথম খোলার মাছ বন্ধুরা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছগুলো সুন্দর করে ভেজে নিলাম। এবার একে একে রান্না করতে হবে। প্রথমে রান্না করব পেঁপে আলু দিয়ে চুনো মাছ, তারপরে রান্না করব শুক্তো, তারপরে করবো আমের টক। আর যা গরম পড়ছে খুবই কষ্ট হচ্ছে। চান করেছি বন্ধুরা, তো চান করার পরেও মনে হচ্ছে যেন আবার যেন স্নান করতে হবে, এত গরম পড়ছে।
হুম, তো সন্ধ্যেবেলা ওই বাগানের কাজগুলো করে আবার স্নান করতে হবে।
ওই করলেই হবে, জ্বর ঠান্ডা লেগে যাবে।
হুম, কিছু করার নেই, করতে তো হবে।
হুম, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ কুচি দিচ্ছি, পাঁচফোড়ন। পেঁয়াজ পাঁচফোড়ন লাল লাল হয়ে গেছে, কয়েকটা কাঁচা লঙ্কা দেবো।
কেটে রাখা পেঁপে আলুগুলো দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে হালকা একটু জল দিয়ে ঢেকে রাখবো। একটু জল দিয়ে দিলাম, এবার কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ও সাইডে কড়াইতে তরকারি বসিয়ে এখন আসলাম বাটাবাটি করতে। আর জিরে আর মরিচ বাটবো। আর বাটা মশলা দিয়ে বন্ধুরা রান্না করে খেলে সব থেকে বেশি ভালো লাগে। আমরা গুঁড়ো মশলা খুব একটা খাই না, ভালোই লাগে না, আর বাবা পছন্দই করে না, সেই কারণে।
আর বাটা মশলা খেতে দারুণ লাগে, তরকারিটাও দারুণ মজা যায়, ওই জন্য তুমি যা রান্না করো সব ভালো লাগে।
হ্যাঁ, বাটতে বাটতে দেখো কষাই প্রায় হয়ে গেছে। পেঁপে আলু বন্ধুরা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিচ্ছি, একটু ফুটে উঠলেই মাছ দিয়ে দেবো।
হ্যাঁ গো পম্পা, তোমার তরকারি তো ফুটে উঠেছে।
আগে ট্যাংরা মাছগুলো দিয়ে এই যে একই সাথে দিয়ে দিই সব, একটু বেশি করে দিলাম, জন্য একটুখানি রাখলাম।
হুম,
মাছ দিয়ে দিলাম বন্ধুরা। এবার একটু ভালোভাবে ফুটলেই জিরে মরিচ দিয়ে কিছুক্ষণ রেখে নামিয়ে দেবো। পেঁপে আলু সব কিছু কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু জিরে মরিচ বাটা দেবো, দিয়ে নামিয়ে নেবো।
আহ, সেই কালার দিয়েছে। চান করে আসি, খিদে পেয়ে গেছে আমার।
যাও, আমি টুকটুক করে হাতের কাজ সেরে নিই, তুমি চান দান করে একবার খাওয়ার সময় তোমার সাথে আমার দেখা হবে।
হুম,
রান্না বান্না সেরে সবাই মিলে এখন খেতে বসলাম। মা বাবা টাকা দাও,
তাও আবার তিনটার সময়।
মাছ ধরতে গেলে একটু দেরি হবেই।
আর বাবা খিদেতে অল্প করে খেয়ে আর ঘুমিয়ে পড়েছিল। বাবা, তোমার খুব জোর খিদে পেয়েছিল?
না, এবারে শুক্তো তরকারিটা আমার ঠিক ভালো লাগলো না,
ওটাই তোমার খেতে হবে বেশি করে,
আমি খাবো না।
তোমার ওটাই খেতে হবে।
পেঁপের তরকারি দাও আমার।
না তোমার গালে
হুম, শুক্তো ভালো হয়েছে।
ভালো হয়েছে?
ওর জ্বর থেকে উঠলো, ওর জন্য কিন্তু শুক্তো তরকারি রান্না করলাম।
হুম, শুক্তো ভালো হয়েছে,
আরে হালকা একদম বেশি কিছু দেয়নি, কম কম।
তিতু তিতু হয়নি।
তাহলে অল্প করে দাও,
না খেয়ে দেখো ভালো হয়েছে।
শাক পাতারি দিও না বেশি।
আমার তুলে দেবে,
ব্যাস ব্যাস ব্যাস, আমার দিও না কিছু। শুক্তো ভালো হয়েছে বাবা?
হুম হুম,
এতটা খাবো না দিয়েছে কেন, খেতে রুচি হচ্ছে না।
খেয়ে নাও, খেয়ে নাও, খেতে ভালো হবে।
এই হ্যাঁ পম্পা, কতটা ভাত দিয়েছো?
বাবা তুলে দিয়েছে, বাবা দেখো ভাত নেই,
বাবা কি করেছো বাবা?
থাক খেতে খেতে কমে যাবে।
আরে থাক, দেখি খাবার একটা রিস্ক নেই।
মিঠু ওই মিঠু অপেক্ষা করছে।
মিঠুকে ভাত মাখিয়ে দিলেই ও বেরিয়ে আসবে। বাড়িটা আমাকে দাও দেখি, ওকে ভাত মাখিয়ে দিই।
এই আয় মিঠু, আয় আয় মিঠু।
চলে আয়, চলে আয় মিঠু, চলে আয়।
বাবা মিঠু ডাকলাম, মিঠু ঘরে চলে আসছে।
মিঠু আয় আয় আয়, বেরিয়ে আয়।
ও বা তুমি তো ঘুমাচ্ছিলে, মা আমি আর তোমার ছেলে তিনজন খালে গিয়ে কতটা মাছ ধরে ঠিক আছে, এই মাছ দিয়েই রান্না করেছি,
বাবা কাপড় ট্যাংরা পেয়েছি দুটো, এই দেখো, দেখেছো? আর কিছুক্ষণ আগে ছিল জলে, আর এখন তরকারি কড়াইতে।
সব তরকারি গামলিতে কড়াইতে আরো কিছুক্ষণ আগে ছিল।
হুম হুম হুম, গামলিতে। না খেয়ে দেখি কেমন শুক্তো হয়েছে। বাবা বলছে ভালো হয়েছে।
হুম
না খারাপ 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 না।
ঝোল দেবো একটু তোমার।
হুম
তুমি বলো রান্নি কেমন হয়েছে? তুই কোথায় যাচ্ছিলিস?
তুমি মাছ দিয়েছো ওকে?
হুম,
তাহলে রাগ করে ফেলে দিলে কেন?
মাছ খুব একটা বেশি পড়িনি, বুঝতে পেরেছে না? মাছ দিইনি,
হুম
মাছ দিইনি, দিয়েছি, খেয়ে দেখো। রাগটা আজকাল একটু বেশি হয়ে গেছে,
হুম এত রাগ কেন? তাকিয়ে আছে আমার জন্য।
দেখেছো বাবা?
হুম,
আমাদের বাড়ি কুকুর বিড়াল পাখি সবাই রাজা।
এই যে খাচ্ছে,
হ্যাঁ মাছি এসে ঝামেলা করলো।
খাবে না, তিতু দেছো না।
ওই যে খাচ্ছে,
যাও খেয়ে দেবো।
ওই সেই মাছটাই বের করে ফেলেছে, দেখেছো?
ওই মাছটা আগে নিয়েছে।
ঝোল দাও, খালি খালি দেখাতে পারবো না, ঠিক আছে।
আম টক, আম আম টকটা কি মোটামুটি হয়েছে বাবা?
হুম, ভালোই।
বাবা তুমি খেয়ে দেখো তো।
খেয়ে দেখি।
বাবা মায়ের রান্না যা করে সব ভালো লাগে আমার গেলে, ওই জন্য যে রান্না করেছে তার কাছ থেকে শোনা হবে এখন।
ভাত কটা নিয়েও কিন্তু ওরা
ভাত খাবে না?
না
খেয়ে নাও, কটা খেয়ে নাও, অসুস্থ মানুষ, খেয়ে ওষুধ খেতে হবে আবার। হুম, টক দিয়ে তুমি খাচ্ছ আর গাল জল আসছে আমার।
না না ভালো লেগেছে।
ভালো হয়েছে। তুমি কখন খাবে?
আমি আর খাবো না ভাবছি, না ইচ্ছা করছে না খেতে আর।
তুমি তারপর খাবে না? তাহলে একটু টক দিয়ে খাও। খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম নিয়ে তো আবার বাগানের কাজ করতে হবে।
হুম হুম তীব্র গরম কাটিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে এখন বিকাল বিকাল বেরিয়ে পড়েছি পুকুরের ওপরে খেতে। আর কুপাতে কুপাতে হাফ কুপিয়ে রেখে দিয়ে এসেছি, মানে সকালের যে ছায়া ছায়া যে যখন ভাবটা থাকে তার মধ্যে যতটা পেরেছি করেছি, তারপরে মাছ ধরা, খাওয়া দাওয়া, রান্না বান্না সব মিলিয়ে আর যাওয়া হয়নি।
হ্যাঁ
তারপর দুপুরবেলা এত ক্লান্ত লাগছিল, আর সবে সবে জ্বর থেকে উঠেছি তো শরীরটা খুব উইক। এবারে খেয়ে উঠে একটুখানি বসেছি, সে ঘুমিয়ে গেছি, সে ঘুম থেকে উঠতেই লেট হয়ে গেছে। এখন যাচ্ছে পুকুরের উপরে, যা কোপাতে বাকি আছে সেইগুলো আবার ধরবো, দেখি কতটা পারি, আর না পারি আস্তে আস্তে করতে হবে,
হ্যাঁ বেশি, হ্যাঁ বেশি করতে হবে না। কেন বলো তো, যদি এখন তুমি জোর করে কাজ করার চেষ্টা করো আবার ক্লান্ত হয়ে যদি আবার অসুস্থ হয়ে যাও, সব কাজ।
কাজ সব ফেসে যাবে।
হ্যাঁ
চলো দেখি বাগানের দিকে এখন যাওয়া যাক।
চলো,
আর পড়ন্ত বিকালের অপরূপ সৌন্দর্য, মানে এত সুন্দর লাগছে, স্নিগ্ধ একটা পরিবেশ, তাই না? চারিপাশের মাইকটা একটু বন্ধ হলে আমি শান্তি পেতাম।
জ্বরে উঠতে উঠতে তো ওই জন্য মাইকের আওয়াজ।
সারাক্ষণ শুধু মাইক আর মাইক, বন্ধুরা মাথা খারাপ হয়ে যাচ্ছে।
এখানে থাক।
থাক এখানে না, ওই ফুলের ডালগুলো ওই সাইডে ফেলে দিতে হবে,
হ্যাঁ ওই দিয়ে দিচ্ছি।
দাও। আর এটা কেটে পুরো ফাঁকা করে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখুন। এই জায়গাটা কেমন একটা ছিল, এই সাইডটা পুরো ফাঁকা করে দিয়েছি। উপরের দিকে উঠুক যত খুশি, এই সামনের দিকে চলে আসা মানে আমাদের বাগান কিন্তু কম হয়ে যাচ্ছে। এইদিকের ভিউ দেখতে পাচ্ছেন, এবার এখান থেকে এইদিকের ভিউ দেখুন। ও মা, তুমি কোন জায়গায় গেলে?
ও গরু বাঁধতে গেলাম।
ও
আমি দেখো যেটা বললাম সেটাই দেখছো।
এসো মা জননী, চলে এসো।
কাজ কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেছে, এবার ফুল দমে কাজ হবে।
ফুল দমে কাজ শুরু করে দিলাম।
হ্যাঁ একই সাথে একই কথা বললাম। মা এদিকে ঘাস বাচ্ছে আর ওই সাইডে অঙ্কুশ বাবা। সাবধানে, কচুরমুখী থাকলে সব কেটে যাবে,
এখন কচুরমুখী দেখে কোপ মারতে গেলে না, এই খ্যাতটা আমার কুপাতে এখনো ধরো তিন চার দিন লাগবে।
তাও সাবধানে কাজটা করো।
কি
কি গো, লাইট কিন্তু প্রায় অফ হয়ে যাওয়ার মতো হয়েছে।
এদিকে আমার কাজও হয়ে এসছে প্রায়, উর্বর মাটির কাছে চলে এসছি না,
হ্যাঁ,
এবার কত ফাস্ট হয়ে যায় দেখবে।
এইটুকু করবে না ওইটুকু রাখবে?
হ্যাঁ
ওইটুকু রাখবে না এই পর্যন্ত আসবে গো?
দেখে দেখায় দেখা যতদূর যাওয়া যায়
দেখায় দেখায়।
হ্যাঁ চেষ্টা তো আছে।
আর এই যে দেখুন চারি সাইডটা কিন্তু অন্ধকার হয়ে আসছে। চলো আর করতে হবে না,
এই তো হয়ে গেছে।
অনেকটাই জায়গা হয়েছে।
হ্যাঁ
হুম
সকালের থেকে একটু কম হয়েছে না বেশি হয়েছে?
না সকালে থেকে একটু কমানো কম হয়েছে।
তাও সকালে টাইম অনেক বেশি ছিল, এখন কম না,
যা হয়েছে অনেকটা।
হুম কম টাইমের মধ্যে।
কম টাইমে বেশি কমানো হয়েছে।
হ্যাঁ
হুম দেখো দেখো চারিদিকে পরিষ্কার করে কি সুন্দর দেখাচ্ছে বাগানটা, দেখো ভালোভাবে
জল দাও। হ্যাঁ
দারুণ লাগছে।
দেখো।
তুমি বাড়ি যেতে হবে তো, আর কতক্ষণ থাকবে? বাড়ি যেতে হবে না?
তুমি একটু আদর খাবে।
বাবা দেখো দেখো ভাব দেখো ভাব দেখো ভাব দেখো,
আর মিমি কিন্তু হ্যাঁ
সবাই আদর খেতে চায়। বলি বাবালি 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 বাবালি,
বসো মা, যা গরম পড়েছে একটু হাওয়া খাই।
হ্যাঁ বসে বসে দড়ি পাকটা বের করে দেই, দেখো দড়ি কি গেছে, একটা দড়ি আনতে হবে আমাদের টুনির
গরম করে
হুম ভালো দড়ি একটা আনতে হবে।
জন্য, টুনির জন্য দড়ি আনতে হবে।
টুকটুক করে বাড়ির সব কাজ আবার করতে হবে।
হ্যাঁ
তো বন্ধুরা এখন এই গুলুমুলু আমাদের টুনি সবাইকে বাড়ি নিয়ে যেতে হবে। আর ওদিকে সোনামা আছে, সোনামার মাও আছে, সবাইকে বাড়ি তুলতে হবে। আরও বাড়ির টুকটাক কাজ আছে সেগুলো করতে হবে। তো আজকের ভিডিওটি আর বড় করবো না, এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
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 থাকবেন।
থাকবেন।
থাকবেন।